গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এদিকে দেখেন বয় দিছি, খাওয়া বয়লাম, এদিকে চায়ের লেগা দুধ বয় দিলাম, চা খাইয়া যাইব। আর তার ব্রেকফাস্টের লেগে আজকে করতেছি ব্রেড পকোড়ার মতো করতেছি। তো ব্রেডটিরে কাইটটা রাখলাম। আর এই যে এটি কি দিছে, মুগ ডাল, মুগ ডাল পেস্ট করে এটার মধ্যে আমি সবজি দিছি, একদম ছোটো ছোটো করে কাইটটা সবজি দিছি। এটা এখন টোস্ট, অনেকে পকোড়া কয়, অনেকে toast, bread toast বানামু। আর এই যে এই বাটারটা আছিল, এই বাটারটা ইউজ করে লইতাছি। ওই যে গিফট পাইছিলাম জেপ্টোর থেকে, ওইটাই। ব্রেড টোস্টের লেগে এই যে দেখেন, এমনি বানাইতাছি। নরম। তো এটার মধ্যে এই যে এইভাবে একটু, এইভাবে অল্প অল্প করে কোট করে, আর অনেক সাবধানে করতে লাগবো, নাহলে ব্রেড তো নরম, ভাঙ্গা যায়গা আর কি। অল্প অল্প করে কোট করে বাস, একদম অল্প আগুনে করতে লাগবো। কোন সময় উঠছি উঠটা। আর এই যে আমার হট হট ফ্রেশ টিফিনটা বানাই লাইতাছি, এরপরে দেখা হইতাছে। এই যে বন্ধুরা দেখেন, ready, breakfast ready. এই দুইটা হইছে অনির্বাণের, আর এগুলো পিহুর লেগা, পিহুরে দিয়া দিছি টিফিনে।
তারপর এদিকে সব কিছু তারা রেডি উডি কইরা দিয়ে এই যে পূজা দিয়ে লাইছি, পূজা দিয়ে এখন কইরা লামু সেশন জয়েন। তো সকালবেলা তো daily session join করে এদিকে দেখেন পূজা দিছি, আর এদিকে রৌদ্র উঠছে, একবার রৌদ্র একবার বৃষ্টি, তো এর লেগে ভালো করে দেখা যাইতাছে না ঠাকুরের ছবিটি। তো চলেন এবার সেশনটা জয়েন কইরা লাই। তো এই যে সেশন তো জয়েন করছি, কিন্তু সেশন জয়েন করে সেশনও শেষ হইল, এটা শেষের লাস্ট একদম মোমেন্ট। এটা শেক ডান্স হইতাছে।
আমরার এক্সারসাইজ করা শেষ, নলেজ সব কিছু শেষ হইছে। এখন এক্সারসাইজ, সরি, এক্সারসাইজের পরে এখন শেক ডান্স। তো 10 মিনিটসের মতো থাকে, 5-10 মিনিটসের মতো শেক ডান্স থাকে। এই যে, তারপর রান্না বাড়া কইরা গেলাম গা স্কুলে আনতে। স্কুল থেকে আর লই এলাম।
না, টিপেছে। তুমি দেবে? আসবে। চলো যাও, আগে যাও, আগে যাও, যাও, আয় যা। কি খাবি? তো জুতো খোলো, আলমারিতে না, সুরেকে রাখবে না, এগুলো ভেজা। এই যে দেখেন সবজি আনছি যে, সবজি আনতাম গেছি, আর গে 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 শুরু কইরা দিছে। মা গো মা, সবটা নিজে হাতে করন লাগে, সব কিছু, জুতা পালিশ থেকে চণ্ডীপাঠ হকলতই করন লাগে নিজে। আর গে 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 গে, আর ফুলাফান মানুষ কত সময় স্কুল থেকে ইয়ে করবো, সবজি আনতে গেলেও তো অনেকটা টাইম লাগে, এর মধ্যে বৃষ্টি, মানে এমন অবস্থা। কি বিছানায় কেন খুলছো? এটা তো বসার জায়গা।
দেখাচ্ছি।
এইটুকু রেখে দিয়েছো? আর পুরো খেয়েছো?
হ্যাঁ।
যোগা করেছো?
হ্যাঁ।
ঠিক আছে। এখন কি ডালিয়া খাবে না তুমি?
না, আমি ভিন্ডি ভাত খাবো।
ভিন্ডি ভাত খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, মাম্মা করে দিচ্ছি। কি অবস্থা, কত কিছু ইচ্ছা হয় খাইতো মা। এই যে দেখেন, আমি এই যে এদিকে তাই খাইব কইরা সেটা ডালিয়া করছি, আর এদিকে একটু আলু টমেটো দিয়ে, আজকে ঘরে কিচ্ছু আসিল না, তো আলু টমেটো দিয়ে একটু তরকারি করছি মাখা মাখা কইরা। তো আমি কই ডালিয়া তো খাইতে চায় এলিগা। অহন আইতে আইতে ভেন্ডি দিকা কয় ভেন্ডি সিদ্ধ আর ভাত বলে খাইব। অহন আবার তাই লিগা ভেন্ডি ভাত করলাম, ভিন্ডি ভাত, ভিন্ডি ভাত খাইব। আর এই দেখেন ভিন্ডি ভাত খাওয়ার লেগা বইল। অহন আবার বলে মাইখা দিতাম। আগে মাইখা দিতাম লইছি, কয় মাখতাম না, ধরতাম না, নিজে খাইব। অহন দেখে গরম, অহন আবার কয় মাইখা দো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতাছি। ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।